চিকিৎসায় গাফিলতির অভিযোগে মৃত্যু, উত্তেজনা কালনা মহকুমা হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের কালনা মহকুমা হাসপাতালে। পেটের যন্ত্রণা নিয়ে সোমবার সকালে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এক গৃহবধূ। তারপরই ঘটল বিপত্তি। শারীরিক অবস্থার অবনতি ঘটলে চিকিৎসার জন্য নার্সদের একাধিকবার ডাকা হয় পরিবারের তরফে, কিন্তু নার্সরা কোনো রকম সাড়া দেননি বলে গুরুতর অভিযোগ মৃতার পরিবারের। মৃতার নাম আশমিরা খাতুন বিবি। অভিযোগ, সময় মতো চিকিৎসা না পাওয়ার ফলেই মৃত্যু হয় ওই গৃহবধূর। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। মৃতার পরিবারের লোকজন চিকিৎসা ব্যবস্থার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। এ প্রসঙ্গে কালনা মহকুমা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার শামীম মল্লিক জানান, অভিযোগ খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার মৃতদেহের ময়না তদন্ত করা হবে। সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। ঘটনার পর থেকেই হাসপাতালে টানটান উত্তেজনা। গাফিলতির অভিযোগ ঘিরে ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের পরিষেবা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
হ্যাঁ, দিয়ে কি হয়েছিল?
দিয়ে দিয়েতে আমি বলছি মা গো আমার অসান হয়ে যাচ্ছে পা গুনু আর আমার হাঁপ লাগছে।
দিয়ে তারপর বলুন কি হয়েছিল।
আমি সিস্টারদের কাছে গিয়েছি, আমি সিস্টার তোমরা একটু আসো, বলছে আমি তো তোমার যেতে পারবো না, বেশি ডিস্টার্ব করবা না। আমি একবার দেখে আইসা যেতে পারবো না, আবার গিয়েছি আবার বলছে যেতে পারবো না। আমার মেয়ে সেখুনি একবার চোখ বুঝে নিন্দা করে চলে গেল। চিকিৎসা যেতে করছিল তাহলে আমার মেয়ে মরছিল না।
আপনার কার বিরুদ্ধে অভিযোগ? সিস্টারের বিরুদ্ধে না
সিস্টারদের আমি বাঁচার বাঁচতে দিব না, পুরা যেতে ডাক্তার ডাক্তার দেখিনি, ডাক্তার কাছে আসেনি,
ডাক্তার ডাক্তার দেখিনি, ডাক্তার দেখা হাতিনি।
আপনি সিস্টারকে ডাকতে গেছিলেন?
ডাক্তার কাছে আসেনি।
সিস্টারকে ডাকতে গেছিলেন?
হ্যাঁ,
সিস্টারদের ডাকতে গিয়েছি, তিনজনাকে ডেকেছি, কে আমাকে কেন গেছে তাড়িয়ে দিয়েছে, বলছে যাও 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 যাও, বারে বারে তুমি রুগীকে বলো থিরে থাকতে, এন্তা করে বলছে। আবার যাইছি, সিস্টাররা শুধু বলছে থিরে থাকো।
অসুস্থ কি করে থাকবে তুই? চিকিৎসাই করিনি, চিকিৎসাই নেই, চিকিৎসাই করিনি।
আমার ভালো মেয়ে বিনি চিকিৎসায় মরে গেল।
তাই
অভিযোগ কার বিরুদ্ধে?
পাপিটা
অভিযোগ কার বিরুদ্ধে?
ডাক্তার সিস্টারদের
ডাক্তার কাছে সিস্টারদের কাছে আমার অভিযোগ, আমি ওদের শাস্তি চাই। আর যেতে আমার মেয়েকে যে তিন স্যালাইন দিয়েছিল আমার মেয়ে মরছিল না, চোখে দেখিনি কো, চোখে দেখিনি।
আজ সকালবেলা আরম্ভ, কালকেও নাই, আজ সকাল থেকে মানুষ মরে যায়।
ভর্তি কবে করেছিলেন মেয়েকে?
আজকে
আজ নটার সময় ভর্তি করেছে,
আজ নটার সময়।
আজ সকাল
আজকে সকালে ভর্তি করেছি মাকে। মা
আপনি মা হন তো?
আমি মা, আমার নাম কালো বিবি।
হ্যাঁ মা।